আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন জানতে মন চায় না? আমাদের নবীজিকে আমরা দেখি নাই। নবীজিকে স্বপ্নে দেখার জন্য অনেক আমল আছে, আছে না নাই? এই নবীজিকে দেখার জন্য অনেক আমল আছে, দুরুদের আমল করা হয়, নবীর সুন্নাহর উপর চলা হয়। অনেক সময় অনেকে নবীজিকে স্বপ্নেও দেখে, আবার নবীজিকে আমরা দেখতে পাই না, কিন্তু নবীজির মহাব্বতে ভালোবাসা আমরা নবীজির রওজা জিয়ারত করার জন্য মদিনায় যাই, ঠিক কি না?
স্বপ্নেও দেখে। নবীজিকে আমরা দেখতে পাই না, আমরা নবীজির ঠিক কিনা?
তো নবীজি দেখতে কেমন ছিলেন জানতে মন চায়।
নবীজি দেখতে কেমন ছিলেন আচ্ছা, আমরা হাদিসের আলোকে জানতে চেষ্টা করব আমাদের নবীজি দেখতে কেমন ছিলেন।
আমরা হাদিসের আলোকে জানতে চেষ্টা করব আমাদের নবীজি দেখতে কেমন ছিলেন। হাদিসের একটা গ্রন্থ আছে, ওই গ্রন্থের নাম হচ্ছে শামাইলে তিরমিজি।
হাদিসের একটা গ্রন্থ আছে, ওই গ্রন্থের নাম হচ্ছে শামাইলে তিরমিজি।
ওই কিতাবের মধ্যে, ওই খণ্ডের মধ্যে আছে আমাদের নবীজি দেখতে কেমন ছিলেন, সবগুলো হাদিস সেখানে উল্লেখ আছে।
কেমন ছিলেন হাদিস সেখানে উল্লেখ আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে অনেক সুন্দর ছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে অনেক সুন্দর ছিলেন।
দেখতে কেমন ছিলেন?
কেমন ছিলেন?
আরো জোরে।
আরো জোরে।
নবীজি দেখতে অনেক সুন্দর ছিলেন।
দেখতে অনেক সুন্দর ছিলেন।
কেমন সুন্দর ছিলেন? আমাদের নবীজিকে তাসবিহ দেওয়া হয় চাঁদের সাথে।
কেমন সুন্দর ছিলেন? আমাদের নবীজিকে তাশবীহ দেওয়া হয় কার সাথে?
কার সাথে? চাঁদের সাথে। কার সাথে?
কার সাথে?
চাঁদের সাথে তাসবিহ দেওয়া হয়।
চাঁদের সাথে তাশবীহ দেওয়া হয়।
নবীজি এমন সুন্দর ছিলেন, চাঁদ যেমন সুন্দর দেওয়া যায় দেখা যায়, চাঁদের চাইতে আরো দ্বিগুণ সুন্দর ছিল আমাদের নবী।
নবীজি এমন সুন্দর ছিলেন, চাঁদ যেমন সুন্দর দেখা যায়, চাঁদের চাইতে আরো দ্বিগুণ ছিল আমাদের।
সুবহানাল্লাহ পড়ো।
সুবহানাল্লাহ।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দু জাহানের বাদশাহ তুমি পেয়ারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে সুন্দর ছিলেন।
সাল্লাম দেখতে সুন্দর ছিল।
নবীজি একজন শক্তিশালী পুরুষ ছিলেন, অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন।
নবীজি একজন শক্তিশালী, অসাধারণ পার্সোনালিটি ছিল।
কেমন শক্তিশালী ছিলেন?
কেমন শক্তিশালী ছিলেন?
মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে ধরে নবীজি তিনবার আচার মেরেছে মাটিতে।
মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর নবীজি তিনবার আচার মেরেছেন।
আল্লাহু আকবার।
আকবার।
কেমন শক্তি ছিল নবীজি।
কেমন শক্তি ছিল?
নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ডান হাতে জান্নাতি চল্লিশ জন ব্যক্তির শক্তি ঢুকিয়ে দিয়েছে।
ডান হাতে জান্নাতি
সুবহানাল্লাহ পড়ো।
সুবহানাল্লাহ।
নবীজি এত শক্তিশালী ছিলেন।
শক্তিশালী ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা ছিল একটু উঁচা, পেটটা ছিল একটু চাপা, সিক্স প্যাক ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা ছিল একটু উঁচা, পেটটা ছিল একটু চাপা, সিক্স প্যাক।
কি প্যাক?
কি pack?
Six pack.
Six pack.
অনেক বৃদ্ধ বাবারা কয় সিক্স প্যাক আবার কি?
বাবারা কয় সিক্স প্যাক আবার যুবক ভাইরা যারা তোমরা বুঝবা, সিক্স প্যাক মানে হচ্ছে পেটের মধ্যে ছয়টা ভাঁজ, কয়টা ভাঁজ পড়ে?
যুবক ভাইরা যারা আছো তো তোমরা বুঝবা, সিক্স প্যাক মানে হচ্ছে পেটের মধ্যে ছয়টা ভাঁজ পড়ে। কয়টা ভাঁজ পড়ে? ছয়টা ভাঁজ।
ছয়টা ভাঁজ।
যারা জিম করে, জিমনেশিয়ানে যায়, দেখবা এরকম পেটের মধ্যে কয়টা ভাঁজ পড়ে।
যারা জিম করে মেশিনে যায়, দেখবা পেটের মধ্যে কয়টা ভাঁজ পড়ে।
হুম নবীজির এরকম, তিনি যে কতটা শক্তিশালী ছিলেন, তিনি যে কতটা শক্তির অধিকারী ছিলেন, এটা দেখে বোঝা যায়।
নবীজির এরকম তিনি যে কতটা শক্তিশালী ছিলেন, যে কতটা অধিকারী ছিলেন, এটা বোঝা যায়।
নবীজি এরকম সিক্স প্যাক ছিল, ছয়টা এরকম
নবীজির এরকম সিক্স প্যাক ছিল, ছয়টা এরকম
বাত ছিল নবীজির পেটে। মানে এটা দিয়ে বোঝানো হয়েছে নবীজি অনেক কি ছিলেন? শক্তিশালী ছিলেন। কি ছিলেন? শক্তিশালী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলওয়েজ সবসময় ফিট থাকতেন। অলওয়েজ সবসময় কি থাকতেন? ফিট থাকতেন। এই জন্য যুবক ভাইরা তোমরা যারা আছো সবসময় শরীরকে ফিট রাখবা, জিমে যাইবা, এক্সারসাইজ করবা। কারণ আল মুমিনু কাউই মিনাল মুমিনিদ দাঈফ। নবীজি বলেন একজন শক্তিশালী মুমিন একজন দুর্বল মুমিনের চাইতে উত্তম। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সবসময় অলওয়েজ ফিট থাকতে হবে, কারণ যুবকরাই পারে এ দেশের ইসলাম দিনকে রক্ষা করার জন্য, ঠিক কিনা? এ দেশের স্বাধীনতা ফিরে আনতে যুবকরাই পারে, ঠিক কিনা? ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে এদেশে স্বাধীনতা নিয়ে এসেছে, স্বৈরাচারকে পতন ঘটিয়েছে এই দেশের দামাল কামাল সোনার ছেলেরা, কথা বলো ঠিক কিনা? এজন্য যুবক ভাইরা সবসময় অলওয়েজ ফিট থাকবা, এক্সারসাইজ করবা, নিজের শরীরকে জিম করবা, শক্তিশালী রাখবা। কারণ আল্লাহ রাসূল বলেছেন আল মুমিন কওমি মিনাল মুমিনিদ দাঈফ, একজন শক্তিশালী মুমিন একজন দুর্বল মুমিনের চাইতে উত্তম। সুবহানাল্লাহ পড়ো। ওয়াকানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাজ, নবীজির হাতের তালুটা ছিল একদম সফট, সফট দেন সিল্ক। রেশমের কাপড়ের চাইতো নবীজির হাতের তালু আরও বেশি নরম মোলায়েম ছিল। সুবহানাল্লাহ। নবীজির সাথে যদি কেউ যদি মুসাফা করত তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করে আর সহজে হাত ছাড়তো না। আল্লাহু আকবার। কারণ নবীজির হাত এত মোলায়েম ছিল, এত সফট ছিল, কেউ মুসাফা করলে সহজে হাত ছাড়তো না। আর নবীজির আদত ছিল, অভ্যেস ছিল, যতক্ষণ না পর্যন্ত নবীজির হাত না ছাড়বে ততক্ষণ পর্যন্ত নবীজিও হাত ছাড়তেন না। সুবহানাল্লাহ। আপনারা তো জর্জেটের কাপড় চিনেন, হুম? জর্জেটের কাপড় কেমন? মোলায়েম, নরম, তাই না? তার চাইতে আরও বেশি সফট হচ্ছে রেশমের কাপড়। নবীজির হাতের তালু এর চাইতে আরও বেশি মোলায়েম ছিল। সুবহানাল্লাহ। ওয়াকানা আজহারাল লাউম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে সুন্দর ছিলেন, ফর্সা রঙের মানুষ ছিলেন, ব্রাইট কালার। কি কালার? ব্রাইট কালার, ফর্সা রঙের মানুষ ছিলেন। নবীজি বলেন আনা মালিহুন ওয়া আখি ইউসুফু সাবিহুন, যে আমি লাবণ্যময় সৌন্দর্য। কি সৌন্দর্য? লাবণ্যময় সৌন্দর্য। আর আমার ভাই ইউসুফ সে হচ্ছে সাদা সুন্দর। সাদা সুন্দর আর লাবণ্যময় সুন্দর, দেখতে কোনটা বেশি সুন্দর লাগে? লাবণ্যময় সুন্দর, ঠিক কি না? ওয়াকান রাবাআতাম মিনাল কওম লাইসা বিত-তাওয়িলি ওয়ালা বিল কাসিরি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে বেশি লম্বাও ছিলেন না, আবার খাটোও ছিলেন না, মাঝারি ধরনের ব্যক্তি ছিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর কেমনভাবে সুচ করেছে। নবীজি বেশি দেখতে লম্বাও না আবার খাটোও না, মাঝারি ধরনের ব্যক্তি ছিলেন নবীজি। সুবহানাল্লাহ পড়েন। ওয়াকুবিদা ওয়ালাইসা ফি রাসিহি ওয়া লিহইয়াতিহি ইশরুনা শা'রান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় চুল আর দাড়ি মিলে নবীজির চুল পেকেছে মাত্র বিশটা। আর নবীজির কিভাবে চুল বা দাড়ি পাকবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় জায়তুনের তৈল ব্যবহার করতেন। কিসের তৈল? জায়তুনের তৈল। আপনারা বাজারে পাবেন অলিভ অয়েল তেল, ঠিক কি না? অলিভ অয়েল, ওই তৈলটা হচ্ছে জায়তুনের তৈল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়তুনের তৈল কি করতেন? ব্যবহার করতেন। কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়তুনের তৈল ব্যবহার করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটা জিনিসের কসম করেছেন, এর মধ্যে একটা হচ্ছে জাইতুনের কসম করেছেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম করেছেন, এর মধ্যে একটা হচ্ছে জাইতুনের কসম। তাম্বুতু বিদ্দুহনি ওয়াসবিগিল লিল আকিলিন। জাইতুনের তৈল খাওয়া যায়, আবার একটা মালিশও করা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইতুনের তৈল মালিশ করতেন, শরীর স্কিনে মালিশ করতেন এবং চুলে আর দাড়িতে নবীজি জাইতুনের তৈল ইউজ করতেন, যার কারণে নবীজির জিন্দিগিতে মাত্র বিশটা দাড়ি চুল পেকেছে। কয়টা? বিশটা। অনেকে কয় হুজুর স্বপ্নের ব্যাখ্যা বলেন, কি স্বপ্ন? আমি দেখলাম নবীজির রওজা থেকে একজন ব্যক্তি উঠে আসলো, কেমন দেখতে? একদম সাদা ধবধবে সুন্দর, সাদা চুল সাদা দাড়ি। আসলে নবীজি কি ধবধবে এরকম সাদা চুল সাদা দাড়ি ছিল? না, নবীজির সাদা চুল সাদা দাড়ি ছিল না। নবীজির মাত্র বিশটা দাড়ি চুল পেকেছে। তাহলে সে যে কথা বলল, সে কি আসলে কি নবীজিকে স্বপ্নে দেখেছে? নবীজিকে স্বপ্নে দেখে নেই। তাহলে কি বুঝলাম? নবীজির চুল পেকেছে জিন্দিগিতে কতটা? বিশটা। তুলো শারি ইলা শাহমাতিল উজুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেয়ার কাট ছিল লং হেয়ার কাট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল কখনো কানের বরাবর আসতো, কখনো নবীজির চুল কানের লতি বরাবর আসতো, কখনো নবীজি চুল রাখতেন কাঁধ বরাবর। এটাকে আরবি ভাষায় বলা হয় লিম্মা জুম্মা ওয়াফরা। এই তিন সিস্টেমে নবীজি চুল রাখতেন। আর এই তিন সিস্টেমে চুল রাখা হচ্ছে নবীর সুন্নাহ। আর এছাড়া যত সিস্টেমে চুল রাখা হয় এগুলো কিন্তু নবীর কিনা সুন্নাহ নয়। নবীর সুন্নাহ তিন সিস্টেমে চুল রাখা। এজন্য যুবক ভাইয়েরা, তোমরা যারা চুল কাটো, এমনভাবে চুল কাটবা না যে চুলটা তোমার ইয়াহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য রাখে। যদি নবীজির সুন্নত তরিকার চুল না রাখতে পারো, তবে সুন্দর একজন ভদ্র মানুষের মতো চুল কাটবা। অনেক যুবকদেরকে দেখা যায় চুল কাটে এই রাতা কাটিং, কি কাটিং? রাতা কাটিং দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নাহা আনিল কাজা, কাজা কাটিংকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
নিষেধ করেছে।
কাজা কাটিংকে আল্লাহ নবী নিষেধ করেছেন। কাজা কাটিং কি? কাজা কাটিং হচ্ছে দুই পাশ থেকে ছোট করে মাঝখান দিয়ে এরকম রাতার মতো এরকম বড় চুল রাখে, এটাকে বলা হয় রাতা কাটিং, হুম, অথবা গোড়া কাটিং বলে। এই কাটিং কিন্তু যুবকরা দিবা না, এই কাটিং যুবকরা দিবা না।
যুবকরা দিবা না, যুবকরা দিবা না।
হয়তো ভদ্রতার মতো সুন্দর করে চুল রাখবা, না হয় নবীর সুন্নাত তরিকা চুল রাখবা। আর চুল কাটলে ছোট করে চুল রাখ, চুল কাটবা, কিন্তু কোনো স্টাইল কইরা রাতা কাটিং দিবা এটা কিন্তু হবে না। আর এখনকার যুবকরা তো বেশিরভাগ নেইমার, মেসি, রোনালদো, এমবাপ্পি, ঠিক কিনা, নায়ক সাকিব খান, তাদের মতো চুল কাটে, তাদের সাদৃশ্য হতে চায়। নবী কিভাবে চুল রাখছেন, নবীর সুন্নত তরিকা কি, সেভাবে আমরা চুল কাটি না, ঠিক কি না? এজন্য আমাদের উচিত নবীর সুন্নত তরিকায় সব কিছু ফলো করা। আমাদের অনুসরণ করতে হবে কাকে? অনুসরণ করতে হবে কাকে? নবীকে অনুসরণ করতে হবে সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে নবী আমার অনুসরণ, ঠিক কি না? কোনো খেলোয়াড়, কোনো নায়ক নায়িকা, এগুলো আমাদের কোনো ফলো নয়, ফলোয়ার নয়। আমরা তাদেরকে ফলো করব না, আমরা ফলো করব আমাদের নবীকে, ঠিক কি না? ওয়াকানা বাইনা কাতিফাইহি খাতামুন নাবুয়াহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনের মধ্যে কাজার কাযিরিল হাজালা, একটা কবুতরের ডিমের মধ্যে একটা মহান নবুয়া ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহান নবুয়ার মাধ্যমে সামনে যেভাবে দেখতেন পিছনে ঠিক সেভাবে দেখতেন। সুবহানাল্লাহ পড়েন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি নামাজ পড়াতেন তো তিনি সামনে যেভাবে দেখতেন পিছনেও ঠিক সেভাবেই দেখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তখন বলতেন, ইস্তাকিমু ওয়াতাদিলু ইয়ারহামুকুমুল্লাহ, তোমরা দাঁড়িয়ে কাতা সোজা করো, ফাঁকা জায়গা পূরণ করো। নবীজি নামাজে দাঁড়াতেন, নামাজ শেষ করে সাহাবা একরামদেরকে দেখতেন পিছনের দিকে যে কীভাবে নামাজ পড়ে। যদি কোনো প্রবলেম হতো তো নবীজি নামাজ শেষে বলে দিতেন, এই সাহাবী তুমি নামাজে এমন করছো, এমন করা যাবে না। এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একটা সিসি ক্যামেরা ছিল, একটা মহান নবুয়া, বিহাইন্ড সিসি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে নবীজি সামনে যেভাবে দেখতেন পিছনে ঠিক সেভাবে দেখতেন। একজন নবীকে আল্লাহ তাআলা মাহরে নবুয়া দিয়েছে, আর কোনো নবীকে দেয় নাই। এই মাহরে নবুয়া হচ্ছে একটা সিল মুবারক, যে আমাদের নবী যে খাতামুন নাবিয়িন, তিনি তিনি যে প্রফেট, the last Messenger, তিনার পরে যার কোনো নবী নাই, আল্লাহ তাআলা মাহরে নবুয়া দিয়ে, মহারে নবুয়ার মাধ্যমে সিল মেরে দিয়েছেন যে আপনি শেষ নবী, আপনার পরে আর কোনো নবী নাই। আর যদি নবীর পরে কেউ যদি নবী দাবি করে, মনে করতে হবে সে দাজ্জাল। সে কি দাজ্জাল, সে কাফের। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, নাম শুনেছেন আপনারা? এ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নবী দাবি করেছে। এ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করেছে, মিথ্যা নবী। সে যখন মারা যায় তখন সে টয়লেটে মারা যায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন খাতামুন নাবিয়িন, তিনার পরে যে নবী দাবি করতে হবে মনে দাবি করে মনে করতে হবে সে দাজ্জাল, সে কাফের, সে বেঈমান। সে নবীর পরে কোনো নবী নাই, নবীর পরে কোনো কি নাই, নবী নাই। আমাদের নবী কি? শেষ নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবিয়াতুল ইবতাইন, তিনার বগল ছিল শুভ্র সাদা। বগল কেমন ছিল? শুভ্র সাদা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টির জন্য আরাফার ময়দানে দোয়া করতেন, তখন সাহাবা একরামদেরকে বলতেন এভাবে হাত উঠাও। নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে চাইতে হাত যখন উঁচু করতেন, তখন সাহাবা একরাম দেখতেন যে নবীর বগল একদম দবদবে সাদা। সুবহানাল্লাহ। মুস্তাওয়াল জাবিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল ছিল প্রশস্ত। আসামুল আনফ, নাক ছিল খাড়া। আপনারা কোম্পানিগঞ্জের বাইরা কি বলেন চ্যাপ্টা নাককে কি কি বলেন? যে যে নাক চ্যাপ্টা থাকে বোসা, বোসা বলেন। আর নবীজির নাক ছিল একদম খাড়া নাক। মুফাল্লিজুল আসনান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ছিল একদম সুন্দর পরিপাটি। নবীজি যখন হাসি দিতেন তখন কেমন যেন নবীজির হাসির সাথে মুক্তা জোরে। সুবহানাল্লাহ পড়েন।